মাশাআল্লাহ, I high. বসেন, বসেন, বসেন।
হাই আফসোস, কি হবে ব্যবসা তো সব মাটি হয়ে যাবে, এই যে টাকা কাঁচা টাকা রে, বসে পড়ে খাচ্ছিলাম, একটা ছেলে এসে আমার সব নষ্ট করে দিলে।
হায় হায় হায়, গেল? সব মাটি হয়ে গেল। সব শেষ হয়ে গেল।
বাবা, না, ও আমার হইলো না, এই জীবন আমি আর রাখবো না। বন্ধু, তুই আমার মেলা বিপদের বাঁচাইছিস, তোরে আমি কি বলে ধন্যবাদ দেব?
কি কোস?
আজকে কিন্তু বাবার উরুসে যেতেই হবে। হ্যাঁ যাবো।
আমায় কি বুঝাইবাই আমি পুইরা হইছি কয়লা, আমি জানি গো মান্নান সার আমি জানি।
বন্ধু, কালকে বাবার ওই জায়গায় যে আমি কি মজা পাইছি, এরম আমি প্রেম করেও মজা পাইনি। আর কালকে যে কলতে টান্ডা দিয়ালিন না, ওইটা আমার মনের ভিতর যায় যত প্রেম ভালোবাসা আছে সব মনে কর দূর হয়ে গেল। আসলে বাবার অনেক কেরামতি। চল বাবার দরবারে যাই।
তোর ভাগ কি তুই পেয়েছিস?
জি বাবা।
পেয়েছিস?
জি।
তাহলে দেবে যা, অত সব কথা খাদামে শুনতে হয় না।
বাবা রে, এইভাবে উঠাতে হয়? বাবা একজন সম্মানিত ব্যক্তি, বাবাকে ওইভাবে করতে নেই। সরো সরো সরো, বাবাকে বাবার কাছে সবসময় সম্মানের সহিত চাতে হয়, ওইভাবে করতে নেই। বাবার কাছে তোমরা সম্মানের সহিত চাও, তাহলে তোমরা কিছু পাবা না, বুঝো নি?
বসো বসো বসো।
তোমাদের সমস্যার কথা বলো।
বাবা,
সমস্যা কি তোর বল।
বাবা কালকে তোমার ওরসে যে কি মজা পাইছি, এই মজা আমি প্রেম করেও পাইনি।
পাবি পাবি, নিয়মিত ওরসে আসতে থাক। শরীফ থেকে কিছু নিয়ে যাওয়ার চেষ্টা কর। আজকের মতো মাহফিল এখানেই শেষ করছি। আগামীকাল বাবার দরবারে খানকায় তোরা হাজির হয়ে যা যথাসময়ে। যা। এই অভদ্র, তুমি বাবার দরবারে হাদিয়া না দিয়ে চলে যাচ্ছ, তুই ধ্বংস হয়ে যাবি।
বাবার দরবারে মাহফিল, তোমরা সবাই যাবা, বুঝেছো?
আচ্ছা।
বাবা তোমাদের সবাইকে যেতে বলেছেন, আর তোমরা যদি পারো তাহলে দু একজন শাগরেদ তোমরা নিয়ে যেতে পারো, বুঝেছো?
এই কোথায় যাচ্ছিস?
এই যে বাবার বাড়ি।
বাবা তোদের বাড়ি?
আরে না, আমার পীর বাবার বাড়ি।
পীর আবার বাড়ি হয় কোনোদিন?
আরে আমার বাবার ওখানে একটা মাহফিল আছে অনেক বড়, সেখানে অনেক খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তা সেখানে যাচ্ছি।
পীর বাবার আমি বাড়ি হয় নাকি? যা, তোদের মতো তোরা যা,
এ তোকে
তোদের মতো তোরা যা, আমাদের মতো আমি।
এ কি হয়েছে কি?
আর নাকি রিয়াজের কোন পীর বাবা আছে? তা পীর বাবা কি আসলে আছে?
নিজের বাবা ছেড়ে পীর বাবা হয়ে গেল? কোন দিক গেছে ওরা? কোন দিক পীর বাবা কোন জায়গায়?
এই যে এদিকে গেছিলাম।
তাহলে চলো আমরা যাবো আজকে, আমরা একটু সিন্নি খাই আসি ওর বাবার চলো।
হ্যাঁ, আমরা যাই, চলো। সিন্নি খাই আসি।
মাশাআল্লাহ, I high.
বসেন যান, বসেন বসেন। মাশাআল্লাহ। খাজা বাবা, কাদিরি বাবা, পরানো বাবা, জালাল বাবা, ফতে বাবা, কেল্লা বাবা, শালি বাবা, গোলাপ শাহ বাবা, সারালি বাবা, মেরালি বাবা, শালি বাবা।
তাদের এই সমস্ত জিকির দেখে হৃদয়ে একটি প্রশ্ন জাগে, সত্যি কি তারা জিকির করছে? কিন্তু না।
এই এই তোমরা জুতো পরে এসেছো কেন বাবার দরবারে পবিত্র স্থানে? এই জুতো পরা এখানে গুরুতর অপরাধ, গুরুতর অপরাধ এখানে জুতো পরা।
এটা এটা কি নেশা? এই এই থাম, এই এই ওখানে কি করছে? এই
এখানে বাবার এসকে বাবা জেকে রান্না জেকে করতে চাই না।
এই এখানে কি হচ্ছে সব?
এটা পবিত্র জায়গা, বাবার ইশকেতে এই সব আসে কান। তুই কে?
এই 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 সব ঠান্ডা, এই সব ভন্ডামি বন্ধ করতে বল।
দরবারে কেন বন্ধ হবে?
আমার কথা আছে।
এটা পবিত্র, এটা পবিত্র জিকির, এই জিকির ছাড়া কেউ যেতে পারবে না।
আচ্ছা আমার একটা প্রশ্ন, এখানে এখানে এরা এখানে এসে লাভ কি?
এটা পবিত্র, এটা বাবার দরবার। এই দরবার শরীফে এসে বাইয়াত না হলে সে জান্নাতে প্রবেশ করতে পারবে
এই বাবার ছাড়া জান্নাতে যেতে পারবে না?
না।
ঘোর তার শিরক এটা।
তুই চুপ থাক, তুই খামোশ।
এটা এগুলো টাকা পয়সা কেন এখানে?
এরা সবাই হাদিয়া দেয় বাবার দরবারে।
হাদিয়া না দিলে কি জান্নাতে যাওয়া যাবে না?
না, হাদিয়া না দিলে সে ধ্বংস হয়ে যাবে। হাদিয়া দেয়।
তার মানে আপনি এখানে বলতে চাচ্ছেন যে এখানে না আসলে কেউ জান্নাতে যাবে না।
দেখানো যাবে
আপনি যেটা বলছেন এসব বন্ধ করেন, ঠিক আছে?
না।
আপনাদের মতো কিছু লোকের জন্য ইসলাম ধর্মের বদনাম হয়। আপনি এসব বন্ধ করেন, সব ভণ্ডামি বন্ধ করেন। কোথায় পেয়েছেন সব ভণ্ডামি? আপনি শোনেন, আমি আপনাকে বলছি, মুসলমানদের জন্য কোরআন হাদিস রয়েছে।
কি করে বন্ধ করি?
আপনি কিসের এখানে জান্নাত জাহান্নাম পাঠিয়ে নিচ্ছেন? আপনি ধর্ম ব্যবসা কেন এখানে? এসব বোকা ছেলেপেলের মাথা অস করে আপনি যেখানে একটা ব্যবসা খুলে নিচ্ছেন, এসব কোথায় পেয়েছেন? এসব বন্ধ করেন, এখনো সময় আছে, ভালো হয়ে যান, তওবা করে ফিরে আসেন, এসব ভণ্ডামি বাদ দেন, ঠিক আছে?
আমার পূর্বপুরুষরা এটা করে আসতেছে, আমি এটা ছাড়তে পারবো না।
এসব পূর্বপুরুষরা জাহান্নামে গেছে, এই যে উঁচু উঁচু কবর করে রেখেছে, এগুলো কি? এগুলো তাদের জাহান্নামে তো জ্বলছে, আপনি আরো জ্বালাচ্ছেন। এগুলো করবেন না, আর কখনো করবেন না, খবরদার। সব ব্যবসা বাদ দেন, সব ভণ্ডামি সম্পূর্ণ শেষ করেন। আপনাদের মতো কিছু আলেমের জন্য, আলেম নামে জালেমের জন্য এসব ইসলাম ধর্মের বন্ধ, সম্পূর্ণ আলেম জাতির বন্ধ। এখনো সময় আছে, সব বন্ধ করেন।
ও ভন্ড।
এই তোমরা কেউ যায় না, যায় না, এটা পবিত্র। না, তোমরা হাই আফসোস, কি হবে?
হায় হায় হায়, কি হয়ে গেল,
ব্যবসা তো সব মাটি হয়ে যাবে।
সব মাটি হয়ে গেল, সব শেষ হয়ে গেল।
এই যে টাকা, কাঁচা টাকা রে, বসে পড়ে খাচ্ছিলাম, একটা ছেলে এসে আমার সব নষ্ট করে দিলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। জিকির করার অর্থই হলো আল্লাহ তাআলাকে স্মরণ করা। জিকিরের মাধ্যমে মানুষের অন্তর প্রশান্তি লাভ করে, আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করে থাকে। কিন্তু বড় আফসোস ও পরিতাপের সাথে বলতে হয়, এই জিকিরকে নিয়ে চলছে বিভিন্ন ভণ্ড পীরের দরবারে, বিভিন্ন ভণ্ড বাবার দরবারে চরম ভণ্ডামি। এবং সবসময় কামনা করি আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ইমানের সাথে রাখুক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি অলরেডি করেই থাকেন thank you so much.